আজ শুক্রবারে এটা কেমন হয়ে গেল প্রবাসী মুদ্রা রেট বাংলাদেশের টাকায়। আজকে জানুয়ারি মাসের একদম শেষের দিন 31 তারিখ 2025 সাল। আজকের এই দিনে কোন দেশের মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে মার্কিন ডলারে 122 টাকা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট 120 টাকা 83 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশেও 120 টাকা 83 পয়সা, রিয়া থেকে 122 টাকা করে পাওয়া যাচ্ছে। ব্রিটেনের পাউন্ডে 153 টাকা 70 পয়সা করে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের পাউন্ডে ব্যাংক রেট 154 টাকা 17 পয়সা, বিকাশে 148 টাকা 86 পয়সা, মানিগ্রাম থেকে 154 টাকা 3 পয়সা। সিঙ্গাপুরের ডলারে 90 টাকা 50 পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে 89 টাকা 90 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 90 টাকা 34 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 90 টাকা 3 পয়সা, রিয়া থেকে 90 টাকা 30 পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের দিনারে 325 টাকা করে আজকে পাওয়া যাচ্ছে। কানাডিয়ান ডলারে পাওয়া যাচ্ছে 87 টাকা 15 পয়সা করে। কাতারের রিয়ালে পাওয়া যাচ্ছে 33 টাকা 66 পয়সা করে। কুয়েতের দিনারে আজকে বাংলাদেশের টাকায় 396 টাকা 75 পয়সা করে পাওয়া যাচ্ছে। এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় 129 টাকা করে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 41 পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে 33 টাকা 30 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 316 টাকা 51 পয়সা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় পাওয়া যাচ্ছে 27 টাকা 50 পয়সা করে। সৌদি আরবের এক রিয়ালে আজকে 32 টাকা 40 পয়সা করে পাওয়া যাচ্ছে। টিকমো থেকে 31 টাকা 90 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 9 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 32 টাকা 2 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 32 টাকা 3 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বার 31 টাকা 93 পয়সা। এয়ারসেল মানি ট্রান্সফার থেকে 32 টাকা 2 পয়সা, ইনজাস থেকে 32 টাকা 36 পয়সা, টেলিমানি থেকে 32 টাকা 9 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 8 পয়সা, ফাউরি স্মার্ট থেকে 32 টাকা 25 পয়সা, বিনালা থেকে 32 টাকা 25 পয়সা, মোবাইলে পে থেকে 31 টাকা 90 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে 31 টাকা 92 পয়সা, আলরাজি থেকে 31 টাকা 88 পয়সা, মানিগ্রাম থেকে 31 টাকা 80 পয়সা এবং রিয়া মানি ট্রান্সফার থেকে 32 টাকা 50 পয়সা, ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 40 পয়সা।